এই হচ্ছে গোশালা। আমরা এসেছি গোশালায়, মায়াপুর গোশালা। প্রচুর গরু এবং সব বড় বড়, কিন্তু এক অদ্ভুত শান্ত নীরব, ভারী সুন্দর।
চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সমস্ত নতুন ভিডিও প্রথমে আপনাদের কাছে পৌঁছবে। ধন্যবাদ।
পুরোটাই গরু। মা ভগবতী। এই হচ্ছে মা ভগবতীদের খাবার। আর এদের এইখানেই, এদের এই দুধ থেকেই যে সমস্ত প্রোডাক্ট সমস্ত এখানে বিক্রি হয়। একে আলাদা রাখা হয়েছে এখানে। তবে এটা গরু নয়, ষাঁড়।
এটা ষাঁড়, বয়স্ক, বয়স হয়ে গেছে।
হ্যাঁ, বয়স হয়ে গেছে বলে ওকে আলাদা রেখে দেওয়া হয়েছে।
এদিকে একবার এখানটা।
এই দিক
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, শেয়ার, একটা কমেন্ট আমাদের নতুন ভিডিও আপলোড করতে, তৈরি করতে অনেক অনুপ্রেরণা যোগাবে। ধন্যবাদ।
এগুলো যাদের বেবি হবে আলাদা করে রাখা।
এগুলো সবই ষাঁড়।
না গো, এগুলো যাদের বেবি হবে আলাদা করে রাখা আছে।
আমি সবই দেখছি, সবই ষাঁড়।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ষাঁড়গুলোকে আলাদা রাখা হয়েছে। ওইদিকে শুধু গরু।
হুম।
মানে প্রচুর গরু, প্রচুর গরু।
হরে কৃষ্ণ। গো সেবা করুন, গোমাতাদের খাওয়ান জোড়া দিয়ে গো সেবা করে যান। গোশালা দর্শনে এসছে, গোমাতার সেবা করুন জোড়া দিয়ে গোমাতাদের।
একটা বড় আছে।
এবং এটা অনেক বড় গোশালা। এইখানে একটা পেল্লায় সাইজের রয়েছে। এদের চেহারা যতই বড় হোক না কেন, এরা কিন্তু এক সত্যিকারের নিষ্পাপ।
বন্ধুরা, আমি আনকাট ভিডিও বানাই, এই ব্যাপারে অনেকেই আমাকে কমেন্ট করেছেন। তো আমি কেন আনকাট ভিডিও বানাই জানেন? যাদের পক্ষে সম্ভব হয় না এই পরিস্থিতিতে এই জায়গায় এসে নিজের চোখে দেখা, তারা নিজের ঘরে বসে উপলব্ধি করতে পারেন।
ছোটখাটো বাইসনের মতন।
তারা যদি ওই জায়গায় থাকতেন তাহলে তারা কি পরিস্থিতি দেখতে পেতেন বা অনুভব করতেন, সেটা তারা তাদের নিজেদের ঘরে বসে অনুভব করতে পারবেন। ধন্যবাদ।
ভারী সুন্দর, ভারী সুন্দর। হ্যাঁ, একটু রাগ করছে, খাওয়া দাওয়া করছে, তাকে বিরক্ত করা ঠিক নয়।
মা গরু ওর বাচ্চা কোথায় আছে কে জানে। অনেক দুধু আছে।
এই তো মা ভগবতী।
এটা বলছে অনেক দুধু আছে, বাচ্চাটা কোথায় কে জানে।
হ্যাঁ,
কই রে তো বেবি কই?
কই তোর বেবি কই?
তোর চোখ ছানুগুলো কই গেল?
আমি মায়াপুর ইসকন মন্দিরের গোশালার পুরো ভিডিওটি তুলে ধরলাম আনকাট। যত বড় গোশালা পুরোটা ভিডিওতে তুলে ধরেছি। আশা করি মায়াপুর ইসকন মন্দিরের গোশালার সম্পর্কিত কোনো তথ্য আপনাদের কাছে অজানা রইল না।
প্রচুর গরু,
ধন্যবাদ।
ভারী সুন্দর। এইখানে এদের সব খড় বিচুলিগুলো রাখা, সব খাওয়ার ব্যাপার, পুরোটাই খড়ের গোলা।